ইডেনে দুপুর 1টা, নিশ্চিত ডাবল থেকে মাত্র 10 রান দূরে Cook. জাহিরের নিরীহ একটা বল পিটারসন মিড উইকেটে ঠেলতেই দিনের সেরা নাটক। বল ধরে শর্ট আর্ম থ্রো বিরাট কোহলির। Cook তখন ক্রিজের বাইরে, তবে চাইলেই ব্যাট ছোঁয়াতে পারতেন ক্রিজে, কিন্তু কোহলির থ্রো ব্যাটে লেগে ঠিকরে যেতে পারে এই ভেবেই বলের লাইন থেকে ব্যাট সরিয়ে নেন ইংরেজ অধিনায়ক। আর সেই বলই ভেঙে দেয় হাইকোর্ট প্রান্তের নন স্ট্রাইকারের স্টাম্প। মুহূর্তের মধ্যে আবেদন, উল্লাস ভারতীয় শিবিরে। ক্রিকেটীয় নিয়মে পরিষ্কার রান আউট Cook.
শোভনদেব ইস্যুতে প্রকাশ্যে সরব রাজ্যপাল। বৃহস্পতিবার সন্ধ্যায় বিষয়টি নিয়ে রাজ্যপালের সঙ্গে বৈঠক করেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সুরঞ্জন দাস। বৈঠক শেষে তিনি জানান, আচার্য তথা রাজ্যপাল বিশ্ববিদ্যালয় চত্বরে শোভনদেব চট্টোপাধ্যায় নিগৃহীত হওয়ার ঘটনায় নিন্দা করেছেন। 24 ঘন্টার মধ্যেই এই ইস্যুতে প্রথম প্রকাশ্যে মুখ খুললেন এম.কে নারায়ণন। শুক্রবার সায়েন্স সিটিতে আইআইটি প্রাক্তনীদের এক অনুষ্ঠানে তিনি বলেন, উপাচার্যের সঙ্গে কথা বলেছি, বিষয়টি নজরে রাখছি।
যুবকের হাতে কাটা মুন্ড আর রাস্তায় পড়ে মুন্ডহীন দেহ। শুক্রবার এই হাড় হিম করা ঘটনার সাক্ষী রইল দক্ষিণ 24 পরগনার নাদিয়ালের আয়ুবনগর। এদিন সকালে নাদিয়াল থানায় হঠাৎই এক যুবক কাটা মুন্ড হাতে ঢুকে পড়ে। আরেক হাতে ছিল ধারালো অস্ত্র। থানায় ঢুকে আত্মসমর্পণ করে ওই যুবক। পুলিশ জানিয়েছে, ওই যুবকের দাবি, বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়াতেই বোনকে খুন করে শাস্তি দিয়েছে সে। প্রত্যক্ষদর্শীদের দাবি, মেহতাব হোসেন নামে ওই যুবক এদিন সকালে আয়ুবনগরে বোনের কাছে যায়, রাস্তায় বোনের সঙ্গে কথা বলে, এরপরই ধারালো অস্ত্র দিয়ে বোনের মুন্ডচ্ছেদ করে কাটা মাথা নিয়ে থানায় যায়। রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়েছিল মুন্ডহীন দেহটি।
বেলা 12:30, আর 10টা কর্মব্যস্ত দিনের মতোই ভিড়ে ঠাসা ভবানীপুর স্টেট ব্যাংকের শাখা। নিয়মমাফিক চলছে লেনদেন। আচমকাই কর্মী গ্রাহকদের গলার আওয়াজ ছাপিয়ে গুলির শব্দ, পরপর দুটি। কিছুক্ষণের ব্যবধানে আবারও দুটি। ব্যাংকের মধ্যে তখন চরম আতঙ্ক, প্রাণভয় ছুটে বেড়ানোর তাড়াহুড়ো। কিন্তু ঠিক কি হয়েছিল? প্রত্যক্ষদর্শীদের দাবি, ব্যাংকের বহু পুরনো নিরাপত্তারক্ষী সুনীল সরকার এদিন ডিউটির মাঝে নিজের দোনলা বন্দুকটি নিয়ে উঠে যান চারতলায়। সেখানে নিরাপত্তা কর্মীদের বিশ্রামের ঘর। ঘরে তখন ছিলেন এক নিরাপত্তা কর্মী রাধাকৃষ্ণ মণ্ডল। তাকে লক্ষ্য করে গুলি চালান সুনীল। ঘরেই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন রাধাকৃষ্ণ। এরপর নিচে নেমে এসে কাউন্টারে কাজে ব্যস্ত কেশিয়ার মানবকে লক্ষ্য করে ফের গুলি চালান সুনীল। এরপরই ব্যাংকের লোকজনেরা সুনীলকে ধরে ফেলেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ভবানীপুর থানার পুলিশ। গ্রেফতার করা হয় সুনীলকে, আটক করা হয় আগ্নেয়াস্ত্রটি। গুলিবিদ্ধ অবস্থায় দুজনকে এসএসকেএমে নিয়ে গেলে তাদের মৃত ঘোষণা করেন চিকিৎসকরা।